সীমান্তে বিশেষ করে সোনামুড়া মহকুমায় বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে বিএসএফ এর বিরুদ্ধে সীমান্তবাসীদের তরফে অভিযোগ উঠে আসে। শুক্রবার রাতেও একই ধরনের অভিযোগ উঠল। জানা যায়, বক্সনগরের কলসিমুড়া কালীবাড়ি এলাকায় এক বাড়িতে সামাজিক অনুষ্ঠান ছিল। এই সামাজিক অনুষ্ঠানে এলাকারই কয়েকজন যুবক মোটর বাইক নিয়ে আসেন। স্থানীয় বাসিন্দা সুদেব দাসের বাড়িতে বাইকগুলি রেখেছিলেন। অভিযোগ, হঠাৎ বক্সনগর বিইউপির 10 থেকে 15 জন বিএসএফ জওয়ান সুদেব দাসের বাড়িতে লাঠি সোঁটা নিয়ে প্রবেশ করে। বাড়ির লোকজনকে ভয় ভীতি দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেয়। অভিযোগ, এরপরে মোটর বাইকগুলি ভেঙে চুরমার করে নিয়ে যায় বিএসএফ। বিএসএফ এর তাণ্ডবে গ্রামের লোকেরাও ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আরেকটি বাইক ভেঙে ফেলে রেখে চলে যায়। বিএসএফ এর এই ধরনের ভূমিকায় ক্ষুব্ধ লোকজন দাবি জানিয়েছেন দ্রুত বাইকগুলি ফেরত দেওয়ার।
আমরা গাড়ার দাঁড়ে রয়েছি, আমার কোথায় স্নান করতে আইছে দোকানটা আইয়া, দোকানটা স্নান করতে আইছে, আমাদের বিএসএফ দৌড়াদৌড়ি করতে আসে। তো আমি না দাঁড়াইছি, আমার ঘরে ঢুকাই দিছে আমার একবার নিয়া। তারপর দিয়ে বাইকটা বাংটা আছে বাইরে, তো ফুলাই না বার্থডে আছে বাড়ি গেছে।
কোন সময় ঘটনাটা?
এই তো কত, 7টা বাজবো আর কি, 7টা বাজবো। বেশি দেরি।
কতজন বিএসএফ পাইছে?
10, 15, 20 জন হয়ে যাবো।
ফেন্সিং থেকে অনেক দূর, কিন্তু আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো আসার পরে দেখলাম আমাদের বাইক নেই, প্লাস আমাদের হেডলাইট, ভাইজার সব কিছু ভেঙে রাখা হয়েছে।
কে নিছে জানছেন পরে?
পরে দিয়ে ওইদিকের মহিলারা, বাড়ির যারা ছিল, তারা বলেছিল যে বিএসএফ জওয়ান নাকি আমাদের মোবাইল, বাইকগুলো নিয়ে গেছে।
এদিকে ঘটনার জানানোর পরেও কলমঝোড়া থানার পুলিশ দ্রুত ছুটে যায় ঘটনাস্থলে। তারা কথা বলেন বিএসএফ এর সঙ্গেও। থানায় মামলা করা হয় বাইক মালিকদের তরফে। তবে আচমকা কি কারণে বিএসএফ সীমান্তে এই ঘটনা ঘটিয়েছে তা জানা যায়নি। দাবি উঠেছে প্রকৃত কারণ খুঁজে বের করার। Bureau report, News Today.